মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, তরিও আছে, আজও সেই আদালত আছে, আছে। কবে পাবো ববু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। নিজের মতো করে আইন বানায়, নিজের মুনাসিব মতো হলে বিচার করে, নাইলে বিচার করে না। উলামায়ে কেরামদেরকে এত পরিমাণে জ্বালাইয়া জনতারে যে জ্বালাইলো, ও অত বাঁচার জন্য একজন উকিল ধরছিল, ওই উকিলের তো এখন খবর নাই। উকিল মুস্কি মুস্কি হাসে আর মনে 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 কয়, আমিও তো জানি ওর মতো জালেম বাংলাদেশে আর একটাও জন্মায় নাই। ও তো ছিল জালেম, অনেক বড় অত্যাচারী, মানুষের ওপর জুলুম করনেওয়ালা। আল্লাহ কয়, আমি আল্লাহ যখন ধরি তখন উকিলেরাও তার পক্ষে কাজ করতে নারাজ হয়ে যায়, ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তুই চক্রান্ত করেছ, আমি আল্লাহ পরিকল্পনা করেছি, আমি রবের এমন পরিকল্পনা, ওই রবের পরিকল্পনার সাথে বান্দা তুই পারবি না। বান্দারা চক্রান্ত করতে পারে, আল্লাহ করে পরিকল্পনা। খৈরুল মাকিরিন হলেন আমার আল্লাহ। আল্লাহ হলেন সমস্ত পট পরিকল্পনাকারী আর চক্রান্তকারীদের চপেটাঘাত করে আমার আল্লাহ। দুনিয়ার মানুষগুলো চক্রান্ত করতে পারে, কিন্তু আল্লাহর সাথে জীবনেও কোনোদিন কেউ পেরে উঠবে না, ঠিক কিনা? এখন যে আমার আল্লাহ ধরলো, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির বেলায়, যখন ওনার বেলায় রায় হয়ে গেল ওনারে মারা হবে, সারা দেশের মানুষেরা পাগলের মতো হয়ে গেল। একটা কৃষক চোখের পানি ফালায় কান্না করলো, একটা রিক্সা চালক চোখের পানি ফালায় কান্না করলো, একটা সিএনজি ড্রাইভার ও সাইদি সাহেবের জন্য কান্নার আওয়াজ। শুধু তাই না রে বাবা, এই এলাকার কত মানুষ দেখবেন, দেখছেন আপনারা, সাইদি সাহেবের রায় আসার পরে তারা সব দুই রাকাত করে নফল নামাজ আদায় করলো, এমনকি অনেকে দুই তিন দিন রোজাও রাখলো। একশো সত্তর জন ওনার রায় শোনার পরে ময়দানের মধ্যে নাই মাওরারা মারাও গেল। শুধু তাই না রে বাবা, সাইদি সাহেবের কথা শোনার পরে মানুষগুলো পাগলের মতো হয়ে গেল। এখন যে জালেমের বেলায় রায় আসলো, একটারেও তো হারিকেন দিয়া রাস্তায় পাওয়া যায় না, ঠিক কিনা বলো? আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ যখন ধরে, পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না। চিল্লা কও ঠিক কিনা? আল্লাহ যখন পরিকল্পনা করে, পৃথিবীর চক্রান্তকারীরা আল্লাহর পরিকল্পনার সাথে পেরে ওঠে না। এরা ট্রাই করে, ফেরাউন ট্রাই করেছিল, নমরুদ ট্রাই করেছিল দমানোর জন্য ইব্রাহিম নবীকে, মুসা আলাইহিস সালামকে দমানোর জন্য চেষ্টা করেছিল ফেরাউন, নবীজিকে দমানোর জন্য চেষ্টা করেছিল আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। এরা বহু চেষ্টা করেছিল, কিন্তু এদের সমস্ত চেষ্টা সব ধুলোয় মিশে গেছে, এদের চক্রান্ত ধুলোয় মিশে গেছে। বর্তমানেও যারা ওলামায়ে কেরামকে বারবার হেনস্থা করতে চায়, অপমান করতে চায়, আল্লাহ এদেরকে ধুলায় মিশিয়ে দিয়েছে। সুপ্রিম পাওয়ারের মালিককে আরো জোরে বলেন কে? এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। হ্যাঁ, যে আদালতে নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন, ওই আদালতে আবার আপনার বিচার হবে। আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না। কথা এখন ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ ক্ষেতের চাকা খেতেই ভাঙে, আইলে তোলে ভাঙে না। এটা মুরব্বীরা কয় আর কি। আপনার যেমন কর্ম, কথা বলে না, যেমন কর্ম। মিথ্যা মামলায় ফাঁসি দিলি মহান মানুষগুলোরে, মহান মানুষগুলোরে, কত বড় ডাইনি, মিথ্যা মামলায় তাকে ফাঁসি দিয়েছে। আল্লাহ কয় তোরে ধরছি, এবার ওই জায়গায় তোর আদালতও আছে, ফাঁসির দড়িও আছে, খালি বাকি তুমি আসতে দেরি, বাংলাদেশের মানুষ রায় কার্যকর করতে দেরি করবে না। হ্যাঁ, আসবো না, ইন্টারপোলের সাহায্যে আনা হবে, ঠিক কি না? জালেমরা তো এভাবেই পরাস্ত হয়, জালেমরা এভাবেই পরাস্ত হয়। পৃথিবীতে যারা জুলুম করে, নির্যাতন করে, এরা এভাবেই পরাস্ত হয়। আপনারা রাগ করেছেন, কষ্ট পেয়েছেন? মৃত্যু পর্যন্ত জালেমের বিরুদ্ধে আমরা থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। ওই জালেম যে কোনো দলের হোক, ও জীবনেও কোনোদিন জালেম কোনো মুসলিমের বন্ধু হতে পারে না। আমরা জালেমের পক্ষে না মুসলিমের পক্ষে? মৃত্যু পর্যন্ত থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? নাকি টাকা পাইয়া বিক্রি হয়ে যাবেন? এটা হওয়া যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, বিক্রি হবেন না। আপনার ইমান আছে, আপনার ইসলাম আছে, আপনার কিতাব আছে। আপনি তো আপনি তো এমন ধর্মের না যে ধর্মের আগাগোড়া নাই। আপনার ধর্মের তো আর এস বি এস আছে, খতিয়ান আছে, এটা তো এটা তো মজবুত, এর পাইলিং তো বড় মজবুত। শুরু হয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম নবী থেকে। পড়েন সুবহানাল্লাহ।
পৃথিবীর ইতিহাসে কোনো ধর্ম ছিল না ওই সময়, ছিল শুধু আদম নবীর ধর্ম। আর ওই ধর্মের নাম কি? তাহলে আমগো ধর্মের দাম আছে না নাই? ওই ধর্মের মানুষ হয়ে যখন যেটা মন চায় চা খাইলেই অন্য দলে যামুগা, এটা হবে না। আমি যেই দলে আছি ওই দলে আমি ইস্তেকামাত থাকবো, মৃত্যু পর্যন্ত থাকবো। তবে যে জুলুম করবে তার পক্ষে নয়, যে অত্যাচারিত হবে আমরা তার পক্ষে। মিথ্যা মামলা মহান মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে, ঠিক কিনা? মিথ্যা মহান মানুষগুলোরে কত বড় ডাইনি সেজে, মায়া নাই তার অন্তরে। আজও সেই আদালত আছে, আছে, আজও সেই আদালত আছে, আছে। কবে পাবো ববু তোমার দেখা, অপেক্ষা করছি শুধু ঢাকা। দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা? দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া চইলা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, ঠিক কিনা বলো? হাত উঠায়া তাকবীরের আওয়াজ দাও।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এসো মমতার বন্ধনে হাতে হাত রেখে সব দ্বন্দ্ব।